১ কোটি ৪০ লাখ রুপির নাহিদ রানাও কাঁপাবেন পিএসএল। ইতোমধ্যেই সুযোগ পেয়ে বাজিমাত করেছেন রিশাদ, তবে শীঘ্রই পিএসএল এ যোগ দিবেন নাহিদ রানাও। এছাড়া রিশাদের প্রশংসায় পঞ্চমুখ লাহোরের মালিক। রিশাদকে ডাকছেন বাংলাদেশি ভাই। আইপিএল নয়, রিশাদের জন্য পিএসএলই যোগ্য স্থান। আরও শুনুন প্রতিবেদনে।
Bangladeshi brother. Rishad!
Lahore Qalandars মালিক ভাই ডেকে ফেললেন রিশাদকে। 31 রানে 3 উইকেট নিয়ে লাহোর মালিকের বাংলাদেশি ভাই বনে গেলেন রিশাদ। প্রথম ম্যাচে সুযোগ পেয়ে যেভাবে নিজের জাত চিনিয়েছেন, তাতেই লেগিকে ভাই না ডেকে উপায় কই। অবশ্য রিশাদ তার পারফরমেন্সের বোনাস পেয়েছেন। 3 উইকেট নিয়ে দিল জিতলেন লাহোর মালিকের। সবার সামনে ডেকে রিশাদকে দিলেন অভিনন্দন বার্তা। শুধুই কি তাই, রিশাদকে বললেন গেম চেঞ্জার। 31 রানে 3 উইকেট নেওয়া বোলারকে গেম চেঞ্জার না বললেই তো ভুল হতো। লাহোর মালিক ভুল করেননি, রিশাদকে সবার সামনেই দিলেন বাহাবা। ম্যাচ শেষে ড্রেসিং রুমে বসেছিলেন দলের সব সদস্যরা। তখন একে একে ডেকে সবাইকে অ্যাপ্রিসিয়েশন মেসেজ দিচ্ছিলেন দলটির মালিক। প্রথমে ব্যাটিং ইউনিট ফাখর জামান, স্যাম বিলিংস সহ সবাইকে বাহবা দেন লাহোর মালিক। বোলিংয়ে আসতেই হারিস রউফদের প্রশংসায় মাতেন। প্রায় সবাইকে নিয়ে শাউট আউট দিলেও বাকি ছিলেন দলটির সেরা বোলার। রিশাদকে নিয়ে একটা কথা বলেননি লাহোর মালিক। অপেক্ষা যেন বাড়ছিল, তবে কি ভুলে গেছেন রিশাদের কথা? না, ভোলেননি। সবার শেষে হলেও সবচেয়ে দারুণ অ্যাপ্রিসিয়েশন জুটেছে রিশাদের ভাগ্যে। সবার শেষে হলেও সবচেয়ে সেরা বাহবাটাই পেয়েছেন টাইগার লেগি। দলের বাকিরা যখন অ্যাপ্রিসিয়েশন পেয়ে বাকিদেরটা শুনছিলেন, তখন দলটির মালিক ডেকে বললেন, কি বলবো আমার বাংলাদেশি ভাইকে নিয়ে, রিশাদ সত্যি তুমি দারুণ করেছো, তুমি ছিলে আজকের ম্যাচের সত্যিকারের গেম চেঞ্জার। তিন তিনটি উইকেট নেওয়া বোলার রিশাদ, তাকে তো গেম চেঞ্জার বলতেই হয়। একই সাথে দল মালিক উল্লেখ করেন, পিএসএল এর সেরা বোলিং অ্যাটাক এখন লাহোর কালান্দার্সের। বলার কারণটা নেহায়েত ছোট নয়, দলটিতে আছেন শাহিন আফ্রিদি, হারিস রউফ, ফাহিম আশরাফ, জাহানদাদ খান ও সবশেষ বিদেশি রিশাদ হোসাইন। এমন অ্যাটাককে আসলে সেরা অ্যাটাক বললে মোটেও ভুল হবে না। লাহোরের বোলিং অ্যাটাকে বাড়তি মাত্রা যোগ করেছেন রিশাদ। রিশাদ প্রথম ম্যাচে সুযোগ না পেলেও দ্বিতীয় ম্যাচে ঠিকই নিজের জায়গা পোক্ত করে নিয়েছেন, আর তাতে দলের সবার মন জয় করে নিয়েছেন। দলটির ক্যাপ্টেন বলেন, রিশাদ তাদের সেরা অপশন। মালিক বললেন, রিশাদ গেম চেঞ্জার। অবশ্য মালিকের কথা যথেষ্ট সত্যতা আছে। রাইলি রুশো যেভাবে এগিয়ে যাচ্ছিলেন তাতে যে কোনো কিছুই হতে পারত, কিন্তু রিশাদ রুশোকে থামিয়ে দিয়ে কোয়েটার রান তোলার গতিপথ পরিবর্তন করে দেন। খানিক বাদে আবরার আহমেদ যখন ব্যবধান কমাতে চেয়েছেন, তখন রিশাদ এসে তাকেও ফিরিয়ে দিয়েছেন। দফায় দফায় এসে যেভাবে অ্যাটাকিং বোলিং করেছেন তাতে বাহবা পাওয়াটাই স্বাভাবিক। দুর্দান্ত পারফর্ম করা রিশাদ রিটার্ন পেয়েছেন দলটির বাকিদের থেকে। মালিক সবার সামনে রিশাদকে আলাদা করে ডেকে বাহবা দিয়েছেন। ক্যাপ্টেন সতীর্থ সবার কাছে আলাদা নজর কেড়েছেন রিশাদ হোসাইন। Abu Naim, Sports Times. এই যে ভিডিওটা পাবেন আপনি লাহোর কালান্দার্সের পেজে, 4 মিনিট 21 সেকেন্ডের সময় রিশাদ নিয়ে বলছে। ম্যাচ শেষে ড্রেসিং রুমে বসেছিলেন দলের সব সদস্যরা। তখন একে একে ডেকে সবাইকে অ্যাপ্রিসিয়েশন মেসেজ দিচ্ছিলেন দলটির মালিক। প্রথমে ব্যাটিং ইউনিট ফাখর জামান, স্যাম বিলিংস সহ সবাইকে বাহবা দেন লাহোর মালিক। বোলিংয়ে আসতেই হারিস রউফদের প্রশংসায় মাতেন। প্রায় সবাইকে নিয়ে শাউট আউট দিলেও বাকি ছিলেন দলটির সেরা বোলার। রিশাদকে নিয়ে একটা কথা বলেননি লাহোর মালিক। অপেক্ষা যেন বাড়ছিল, তবে কি ভুলে গেছেন রিশাদের কথা? না, ভোলেননি। সবার শেষে হলেও সবচেয়ে দারুণ অ্যাপ্রিসিয়েশন জুটেছে রিশাদের ভাগ্যে।
সবার শেষে হলেও সবচেয়ে সেরা বাহবাটাই পেয়েছেন টাইগার লেগি। দলের বাকিরা যখন অ্যাপ্রিসিয়েশন পেয়ে বাকিদেরটা শুনছিলেন, তখন দলটির মালিক ডেকে বললেন, কি বলবো আমার বাংলাদেশি ভাইকে নিয়ে, রিশাদ সত্যি তুমি দারুণ করেছো, তুমি ছিলে আজকের ম্যাচের সত্যিকারের গেম চেঞ্জার। তিন তিনটি উইকেট নেওয়া বোলার রিশাদ, তাকে তো গেম চেঞ্জার বলতেই হয়।
পাকিস্তানের ব্যাটিং স্বর্গ উইকেটে রিশাদের ঘূর্ণি, যে ঘূর্ণিতে কুপোকাত পাকিস্তানে খেলতে আসা দেশি বিদেশি ব্যাটসম্যানরা। তবে মূল বাংলাদেশি চমক যেন এখনও বাকি। রিশাদের পর পিএসএল মাতাতে যাবেন বাংলাদেশের পেসার নাহিদ রানা। এবার পাকিস্তানে গতির ঝড় তুলে প্রতিপক্ষকে নাভিশ্বাস করে তুলতে প্রস্তুত এই গতি তারকা। রিশাদের পর এবার নাহিদকে নিয়ে সমর্থকদের আশা নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
পাকিস্তানি ভক্তরা তো কমেন্টই করে বসলেন, রশিদ নয়, এখন থেকে রিশাদেই ভরসা তাদের। পিএসএলে লাহোর কালান্দার্সে নিয়মিত খেলেন আফগান লিজেন্ডারি লেগি রশিদ খান। তবে এবার আইপিএলের কারণে এই আসরে খেলছেন না তিনি, আর সেখানেই রশিদের বদলে বাংলাদেশের রিশাদকে দলে নেয় লাহোর। দলে সুযোগ পেয়ে সমর্থকদের আস্থা কুড়িয়ে নেন রিশাদ। প্রথম ম্যাচেই নেন 3 উইকেট, ফিরিয়ে দেন প্রতিপক্ষের হয়ে সর্বোচ্চ রান করা ভয়ঙ্কর হয়ে ওঠা রাইলি রুশোকে, যে কারণে বাংলাদেশের রিশাদের প্রতি তাদের গিয়েছে চোখ। তবে রিশাদের চেয়েও বড় ইম্প্যাক্ট খেলোয়াড় আসছে পিএসএল মাতাতে। পিএসএল এর শুরুর অর্ধ খেলতে পারবেন না বাংলাদেশের নাহিদ রানা। জিম্বাবুয়ের বিপক্ষে সিরিজের জন্য তাকে শুরুতে রেখে দেয় বাংলাদেশ, তবে শেষের অর্ধের জন্য তাকে দেওয়া হবে ছাড়পত্র, আর সেখানে মাঠ মাতাতে আসছেন রানা। 150+ গতিতে বল করতে পারা বাংলাদেশের পেসারকে নিলাম থেকে দলে নেয় পেশোয়ার জালমি। টেস্ট বাবর আজমকে বারবার পরাস্ত করা রানার মুখোমুখি হতে চান না পাকিস্তান অধিনায়ক, যে কারণে এবার তাকে নিয়ে নেন নিজেদের ড্রাই। এই মুহূর্তে রানাকে ভীষণ প্রয়োজন পেশোয়ারের। পিএসএল এর শুরুর ম্যাচে পেশোয়ার হেরে যায় গ্ল্যাডিয়েটর্সের কাছে, সেখানে পেসার হিসাবে খেলেন জোসেফ মোহাম্মদ আলীরা। সে ম্যাচে বেশ খরচ ছিলেন এই দুই পেসারই, দুজনে 4 ওভারে দেন 50-এর অধিক করে রান, যে কারণে বড় ব্যবধানে হারতে হয় বাবরের দলকে। এছাড়া পেশোয়ারে বিদেশি কালেকশনেই নেই আধিক্য। বিদেশি হিসাবে শেষ ম্যাচে ওজি ম্যাক্স ব্রান্ড এবং মাইকেল when খেলেছেন, তবে ব্যাট হাতে নিজেদের মেলে ধরতে পারেননি তারাও। সেখানে রানার মতো একজনকে দলে নিতে চাইবে তারা, আর তাতে বোলিং বিভাগ আসবে ভারসাম্য। শুরুর ম্যাচে রিশাদের পারফরমেন্সের পর রানাকে নিয়ে ভরসা সমর্থকদের। এমনিতে এত জোরে বল করা বোলার বিশ্বে বিরল, এর উপর আইপিএল চলাকালীন সেরা পেসারদের সার্ভিস পাচ্ছে না পিএসএল, তাই রানার দিকে শুধু পেশোয়ার না, চেয়ে থাকবে পুরো পিএসএল কর্তৃপক্ষ। এবার দেখা যাক সুযোগ পেয়ে কতটা আস্থার প্রতিদান দিতে পারে পিএসএল এ 1 কোটি 40 লাখ পাকিস্তানি রুপিতে কেনা নাহিদ রানা।
আমাদের দেশে হবে সেই ছেলে কবে, কথায় না বড় হয়ে কাজে বড় হবে। কুসুম কুমারী দাসের কথা প্রাণ ফিরে পেয়েছে। বাংলাদেশ পেয়েছে সেই ছেলে, কথায় নয় কাজে বড় হয়। পাকিস্তান সুপার লিগে রিশাদ এখন সেই ছেলে। বাংলাদেশ পাকিস্তান নয়, ভারতীয় রিশাদের প্রশংসা হয়। বোলিংয়ে রিশাদ কেমন করছেন তা নিয়ে ভারতের ক্রিকেট বোদ্ধাদের চলে কঠিন কাটাচেরা। বাংলাদেশের একজন স্পিনার এতটা ভালো কিভাবে করেন সে নিয়েও যথেষ্ট আলোচনা হচ্ছে। বলা যায় নিন্দুকেরা এখন গুণকীর্তন করছে। রিশাদের পিএসএল যাত্রা ছিল সেকেন্ড অপশন, আইপিএল খেলবেন ধরে নিয়েছিলেন, নিশ্চয়তা ছিল, দারুণ পারফরমেন্সের নিশ্চয়তা দিয়েছিল বটে, কিন্তু মেগা অকশন থেকে ফিরতে হয়েছে খালি হাতে। দ্বিতীয় সুযোগ হিসেবে আসে পিএসএল। আইপিএল এর মতো বড় লিগ নয়, তবে বড় মানুষের লিগ এমনটা নির্দ্বিধায় বলা যায়।
এক রিশাদকে নিয়েই তো কত শত প্ল্যান করে রাখলো লাহোর কালান্দার্স। আইপিএলের মতো তাড়াহুড়ো নয়, প্রপার গেম প্ল্যান, পরিস্থিতি অবজারভেশন আর সবশেষ সাহস জুগিয়ে মাঠে নামানো। ফলাফল সদ্য ডেবু হওয়া রিশাদ প্রথম ম্যাচেই নিয়েছেন 3-3টি উইকেট, আর এতেই জয় পেয়েছে পিএসএল এর দুইবারের চ্যাম্পিয়ন লাহোর কালান্দার্স। দলটি রিশাদকে কেন নিয়েছে সে বিষয়ে স্পষ্ট ব্রিফ করেছেন ক্যাপ্টেন শাহিন। স্লগ ওভারে উইকেট তুলতে হবে সে পরিকল্পনা বাস্তবায়ন করেই রিশাদ হয়েছেন স্পটলাইট। বাংলাদেশ পাকিস্তান দূর কি বাদ, ভারতের দর্শকদের কাছেও রিশাদ এখন টপ ক্লাস। আইপিএলে খেলা হয়নি, হতাশা চেপে ধরতেও পারে, তবে এটাই সত্য রিশাদের জন্য আদর্শ ভূমি পিএসএল। আইপিএলে গিয়ে পানি টানা নয়, পিএসএল এ প্রতি ম্যাচে বল হাতে নিতে পারাটাই সাফল্য। করাবিন বস তার জাজল্যমান উদাহরণ। রিশাদ দিন দিন বিশ্বের সেরা লেগ স্পিনারদের সাথে টক্কর দিচ্ছেন। বোলিং বেসিকে বেশ উন্নতিও করেছেন। লাইন লেন্থের সাথে প্রতিপক্ষ বিবেচনায় কেমন বল করবেন সেসবেও পেকেছেন। টার্ন আদায় করতেও রিশাদ এখন টপ। গড় রান যেখানে 1 ডিগ্রির কিছু বেশি, পিএসএল এ রিশাদ সেখানেই প্রথম ম্যাচে পেয়েছেন 3 ডিগ্রি টার্ন। এজন্যই বলা হয় রিশাদ চ্যাম্পিয়ন। প্রথম ম্যাচে একাদশে সুযোগ পাননি, দ্বিতীয় ম্যাচে সুযোগ পেয়ে সদ্ব্যবহার করেছেন। 5 জনের জন্য 7 উইকেট রেখেছেন, নিজে নিয়েছেন 3খানা। পিএসএল এর ডেবু ম্যাচে 3 উইকেট নিয়ে দলের সর্বোচ্চ উইকেট শিকারী ম্যানটাও হয়েছেন রিশাদ হোসাইন। পরবর্তী ম্যাচের টিকিটখানাও নিজের নামে ইস্যু করিয়ে রেখেছেন এই টাইগার লেগি। Abu Naim, Sports Times.